বরগুনায় এক তরুণীকে ঘিরে রীতিমতো তোলপাড়ের সৃষ্টি হয়েছে, যার নাম ইসরাত জাহান লামিয়া। আমতলী উপজেলায় সদর ইউনিয়নের মোহাম্মদ বাহাদুর আইকনের মেয়ে তিনি। ভাইরাল হওয়া তিনটি ভিডিওতে দেখা যায় ইসরাত জাহান লামিয়ার সঙ্গে নিশানবাড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ডাক্তার কামরুজ্জামান বাচ্চু, দ্বিতীয়জন আমতলী উপজেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রাজ্জাক হাওলাদার, তিন নম্বরে তালতলা উপজেলার ছাত্রলীগের সদ্য সাবেক সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠুর সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায় সেই মেয়ের সঙ্গে। বরগুনায় মানিকঝুড়ি দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন লামিয়া। ছোটবেলায় বাবা মায়ের বিচ্ছেদের পর সৎ মায়ের কাছে বেড়ে উঠেছেন। সেই সময় থেকে লাগামহীন জীবনযাপন করছেন তিনি। যে কারণে মাধ্যমিক গণ্ডি পার হওয়ার আগে ১৩ বছর বয়সে পার্শ্ববর্তী গ্রামের বিয়ে হয় লামিয়ার। কিন্তু পাত্র পছন্দ না হওয়ায় প্রথম স্বামীর সঙ্গে সংসার ভেঙে যায় তার। প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর বরিশালে নিজের পছন্দে চাকরিজীবী ছেলেকে বিয়ে করেন লামিয়া। সেই স্বামীর সঙ্গে সম্পর্ক থাকাকালীন অবস্থায় ভিডিও কাণ্ডের আলোচনায় এলেন এই তরুণী। দুই ইউপি চেয়ারম্যান ও এক ছাত্রলীগের নেতার সঙ্গে আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়েছে লামিয়ার। এসব ভিডিও ভাইরালের আগে ইসরাত জাহান লামিয়ার বিরুদ্ধে আমতলী থানায় পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা করেছেন চেয়ারম্যান কামরুজ্জামান বাচ্চু। মামলার বিবরণী তিনি উল্লেখ করেন, ঘটনা প্রায় এক বছর আগে। অভিযুক্ত নারী ইসরাত জাহান আমার মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপে কল করে। প্রথমে আমি বিষয়টি এড়িয়ে গেলেও পরবর্তী কল রিসিভ করি এবং ওই নারী আমাকে বলে আমার এক পরিচিত মনে করে ভুলবশত ফোন চলে গেছে। এই সময় নারীর পরিচয় দেয় তিনি বরিশালে থাকেন এবং ঢাকায় এলএলবিতে অধ্যয়নরত। অনুসন্ধানে জানা গেছে, ইসরাত জাহান লামিয়া একজন পেশাদার ব্ল্যাকমেইলার, জনপ্রতিনিধি, সমাজের গণ্যমান্য ও ধনী ব্যক্তিদের টার্গেট করেন তিনি। এরপর কৌশলে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে গোপনে ভিডিও ধারণের মাধ্যমে অর্থ আত্মসাৎ তার নেশা ও পেশা।